আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই নতুন আরও একটি ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি কুয়েতের বিভিন্ন স্থান থেকে, বহির্বিশ্ব থেকে বা বাংলাদেশ থেকে। ভিডিওটিতে বেশ কিছু প্রয়োজনীয় তথ্য রয়েছে যা জানতে চেয়েছেন আপনারা। আপনি যেটি জানতে চেয়েছেন এটি অন্যজনেরও জানার দরকার রয়েছে, তাই ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে কুয়েতের গুরুত্বপূর্ণ তথ্যগুলো প্রতিনিয়তই জানতে পারবেন। গত কয়েকদিনে ধারাবাহিকভাবেই আপনারা প্রশ্ন করে যাচ্ছেন কুয়েতের বাংলাদেশের ভিসা কি চালু রয়েছে। সর্বশেষ গভর্নমেন্ট সেক্টরে বিভিন্ন তথ্য থেকে যেটি নিশ্চিত হয়েছে যে বাংলাদেশের ভিসা এখনও চালু রয়েছে, বন্ধ হওয়ার মতো কোনো তথ্য নেই। অনেকেই জানতে চেয়েছেন ভিসা চালু থাকলে কেন লেট হচ্ছে। আপনারা একটা ব্যাপার হয়তো জানেন, সেটা হচ্ছে দুই হাজার ষোলো সালের পর থেকে কুয়েতে বাংলাদেশিদের ভিসা বের করতে লাবানা বা লামানা শর্ত প্রয়োগ করতে হচ্ছে, যে কারণে এক একটি ভিসা বের করতে বেশ কিছু পদক্ষেপ নিতে হয় বা স্টেপ নিতে হয়, আর এটি পর্যায়ক্রমে দেরি হয়। একটি ভিসা বের হতে সেটি এক সপ্তাহ থেকে এক বছরেরও বেশি সময় লাগতে পারে যদি এটার কাজ হয় প্রপারলি। আমরা পেছনের অভিজ্ঞতা থেকে বলছি, এটি নির্ভর করে কোম্পানি ব্যক্তির সদিচ্ছার উপর। বহু কোম্পানি ঝামেলার দরকার নেই, যে জন্যে বাংলাদেশির দরকার আছে তারপরেও বাংলাদেশের ভিসা বের করেন না, কারণ এই বিশেষ শর্ত, এটি একটি বাড়তি ঝামেলা। আর যে সকল কোম্পানি বা যে সকল প্রতিষ্ঠান বাংলাদেশে আনতে চান বা যারা এই ঝামেলা পোহাতে চান, এই ঝামেলা তাদের কোনো ঝামেলা নেই, তারাই চেষ্টা করে যাচ্ছেন, যা দীর্ঘদিন থেকেই আমরা দেখছি। তবে এখানে একটি ব্যাপার যুক্ত হয়েছে, যেটি বিশ নম্বর থেকে আঠারো নম্বরে আকামা ট্রান্সফারের বেলায় দেখা গেছে বিশ নম্বর থেকে আঠারো নম্বরে আকামা ট্রান্সফারের যে সময়টা ছিল দুই মাস, এই সময় খাদেম ভিসা বের হয়নি, আবার আহালির ভিসা বের হয়নি। যেগুলো আবেদনও ছিল, সকল প্রক্রিয়া সম্পন্ন ছিল, সেগুলো পেন্ডিং করে রাখা হয়েছে। ধারণা করা হচ্ছে ভারসাম্য আনার জন্য নীতি নির্ধারকরা এই সিদ্ধান্তটি নিয়েছে। যেহেতু পঞ্চান্ন হাজার প্রবাসী বিশ নম্বর থেকে আঠারো নম্বরে যাওয়ার জন্য আবেদন সম্পন্ন করেছে, এটি কার্যক্রম অব্যাহত রাখার কারণে এটি পেন্ডিং করে রাখা হয়েছে বা স্কিপ করে রাখা হয়েছে। তবে যারা প্রপারলি সব চাহিদা সম্পূর্ণ করে আবেদন করে রেখেছে তারা ভিসা পেয়ে যাবে। তবে আমরা কিছু ক্ষেত্রে এই সময় দেখেছি যে লাবানা শর্ত ছাড়া ভিসা বের করতে পেরেছেন কিছু কোম্পানি বা কিছু কফিল। ব্যাপারটা এমন, সেটি হাতে গোনা কয়েকজন, হাতে গোনা কয়েকজন ভিসা বের করার ব্যাপারটাকে অনেকেই মনে করছে এটি ওয়াস্তার ব্যবহার হয়েছে। যদিও আমরা সাম্প্রতিক সময় দেখছি যে কুয়েতে ওয়াস্তার ব্যবহার করতে গিয়ে বহু কোম্পানি, বহু প্রতিষ্ঠানের উপরে নানা ধরনের আইনি যে প্রক্রিয়া সেটি চাপ এসেছে বা আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদেরকে যেতে হচ্ছে।
তার মানে ব্যাপারটা এমন নয় যে আপনিও এই লাবানা বা লামানা ছাড়া ভিসা বের করতে পারবেন বা আমি বের করতে পারবো, এটা বিশেষ একটি প্রক্রিয়া। তবে এখন পর্যন্ত লামানা প্রত্যাহার হবে বা লামানা প্রত্যাহার হয়েছে এ ধরনের কোনো তথ্য কোনোভাবে আমরা সংগ্রহ করতে পারিনি। আপনারা অনেকেই এই ব্যাপারটা জানতে চেয়েছেন, যেহেতু সাবেক সরকারের উৎখাত হয়েছে, বর্তমান ডক্টর ইউনূসের সরকার যেটি ক্ষমতা পরিচালনা করছে, এ সময় তো বাংলাদেশের উপর লাবানার শর্ত থাকার কথা না। এটি সম্পূর্ণ রাজনৈতিক একটি প্রক্রিয়া বা কূটনীতিক কিছু ব্যাপার স্যাপার, এটা খুব একটা সাধারণ মানুষের জানা সম্ভব হয় না। তবে নীতি নির্ধারকরাই ভালো বলতে পারবে যে লাবানার শর্ত রয়েছে, সেটি প্রত্যাহারের জন্য তারা কোনো কাজ করছে কিনা। আশা করি যারা এই ব্যাপারগুলো জানতে প্রতিনিয়ত ইনবক্স করে যাচ্ছেন একেবারে ক্লিয়ার হয়ে গেছেন। যারা কুয়েতে আসার অপেক্ষায় রয়েছেন তারা ধৈর্য ধরুন, ভিসা বের হবে যদি আপনার ভিসা নিয়ে কাজ করে আপনার ব্যক্তি বা ট্রাভেলস বা প্রতিষ্ঠান। আর যাদের কাজ করছে না তাদের ব্যাপারে আমরা বলতে পারবো না, কারণ এরই মধ্যে অনেকেই অভিযোগ করছেন দুই বছর, তিন বছর, চার বছর হয়ে গেছে কুয়েতের ভিসার জন্য টাকা দিয়ে রেখেছেন, পাসপোর্ট দিয়ে রেখেছেন, কোনো কিছু বলছে না, হচ্ছে হবে, সপ্তাহ যায়, মাস যায়, তাদের কথা শেষ হয় না। এই ব্যাপারে আমাদের কোনো মতামত নেই। আশা করি এই ইনফরমেশনগুলো থেকে আপনি অনেক কিছু বুঝতে পেরেছেন বর্তমান কুয়েতের শ্রমবাজারের ব্যাপারে।